আজ আমরা একটু অন্যরকম জায়গায় ডুব দিচ্ছি, তাই না? মানে ভারতের এমন কিছু স্থান নিয়ে কথা বলবো যা সাধারণ ম্যাপে বা ইতিহাসের বইতে এই সেভাবে পাওয়া যায় না।
ঠিক, আমাদের হাতে কিছু সূত্র এসেছে, কিছু পুরনো পুঁথি, লোককথা, সেগুলো বলছে এই মাটি শুধু ভৌগোলিক অর্থে মাটি নয়।
হুম, বরং বলা যেতে পারে সাধনা আর আধ্যাত্মিক শক্তির একটা গোপন কেন্দ্র।
একদম। আজকের আলোচনাটা সেদিকেই, সেই সব জায়গার রহস্য খোঁজার চেষ্টা যেখানে লোকে বিশ্বাস করে আজও অন্য এক শক্তি মানে সক্রিয় আছে।
হ্যাঁ, এই ধারণাগুলো কিন্তু নিছক গল্পকথা ভাবলে ভুল হবে। এগুলো এমন একটা বিশ্বাসের জগৎ যেখানে মনে হয় ভৌগোলিক সীমানা পেরিয়ে অন্য কোনো স্তরে পৌঁছনো যায়,
ঠিক তাই, প্রাপ্ত তথ্য তো সেদিকেই ইঙ্গিত করে। এই স্থানগুলো সাধনা আর জাগতিক বন্ধন থেকে মুক্তির পথের সাথে মানে খুব গভীরভাবে যুক্ত।
যেন অন্য এক বাস্তবতার দরজা, তাই না?
ঠিক ঠিক, অনেকটা সেরকমই।
পার্থিব জগতের বাইরে।
যেমন ধরুন, প্রথমেই যদি কামাখ্যা মন্দিরের কথা বলি, তন্ত্র সাধনার একটা যাকে বলে পীঠস্থান।
হ্যাঁ, কামাখ্যা তো খুবই গুরুত্বপূর্ণ। তো একটা সূত্রে পেলাম এখানেই নাকি দেবীর শরীরের একটা অংশ পড়েছিল। আর এটাও বলা আছে যে এটা একমাত্র জায়গা যেখানে দেবীর বার্ষিক রজস্রাব পালিত হয়, মানে কোনো রক্তপাত ছাড়াই। এই ব্যাপারটা ঠিক কিসের প্রতীক?
দেখুন, কামাখ্যার বিষয়টা এটা শুধু একটা মন্দির নয়, এটা আসলে নারী শক্তি বা আদিশক্তির আরাধনার একটা জীবন্ত প্রতীক।
হুম,
আর তন্ত্রের মতো গুহ সাধনার সঙ্গে এর যে যোগ, সেটাকে আরও গভীর মানে দেয়। এই যে প্রতীকী উদযাপন, মানে দেবীর উর্বরতার আরাধনা, এটা আসলে পার্থিব উর্বরতা আর ওই যে মহাজাগতিক সৃষ্টিশক্তি, তার একটা বিরল সংযোগ তুলে ধরে।
হ্যাঁ,
এটাই তন্ত্রের মূল ভাবনাগুলোর একটা। এখানেই এর আধ্যাত্মিক ব্যাপারটা লুকিয়ে আছে।
আচ্ছা, এই যে বিচ্ছিন্নতা বা অলৌকিকতার ধারণা, এটা তো শুধু কামাখ্যাতেই নেই। যেমন ধরুন pataal bhubaneswar এর কথাও তো এসছে,
হ্যাঁ, উত্তরাখণ্ডের ওই গভীর গুহা,
যেখানে লোকবিশ্বাস যে স্বয়ং মহাদেব বাস করেন। সূত্রগুলো বলছে জায়গাটা নাকি হাজার হাজার ফুট অন্ধকার, একটা অন্য জগৎ যেখানে সময়ও থমকে যায়, আত্মা যেন এই পৃথিবীর জগৎ থেকে একদম আলাদা হয়ে যায়।
এই ধরনের জায়গার প্রভাব কিন্তু মারাত্মক, মানে মনস্তাত্ত্বিক আর আধ্যাত্মিক দুটো স্তরেই।
সেটা কিভাবে?
যদি আমরা একটু বড় ছবিটা দেখি তাহলে বুঝব এই জায়গাগুলো আসলে পার্থিব জগৎ থেকে নিজেকে সচেতনভাবে সরিয়ে নিয়ে অন্য এক জগতে ঢোকার ধারণা দেয়। অনেক সাধনার জন্যই তো এই মানসিক আর পারিপার্শ্বিক বিচ্ছিন্নতাটা খুব দরকারি।
মনকে ফোকাস করার জন্য।
ঠিক, মনকে একাগ্র করতে সাহায্য করে। সাধারণ জীবনের যে হইচই তার থেকে দূরে প্রকৃতির ওই কঠিন পরিবেশে গেলে একটা অন্যরকম উপলব্ধি আসে।
ইন্টারেস্টিং।
সূত্রগুলোতে তো আবার সিদ্ধাশ্রম আর সিদ্ধ পুরুষদের কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, সেটাও একটা বড় দিক।
যেমন গুরুদেব লাহিড়ী মহাশয়ের মতো যারা মহাপুরুষ, তাদের ধ্যান স্থান, যেখানে অনেক মহাযোগী সাধনা করেছেন।
আচ্ছা, এটা কি সত্যি যে লোকে বলে কিছু সিদ্ধ পুরুষ নাকি আজও বেঁচে আছেন, হাজার হাজার বছর বয়স?
হুম, এই বিশ্বাসগুলো তো আছেই। এগুলো আসলে যোগ আর প্রাচীন ভারতীয় দর্শনের গভীর তত্ত্বের সঙ্গে জড়িয়ে।
মানে?
মানে এই তথ্যসূত্র অনুযায়ী এই যে আধ্যাত্মিক শক্তি বা ক্ষমতার কথা বলা হচ্ছে, এগুলো নিছক কল্পনা নয়, বরং এটা চেতনা বা প্রাণের গভীরে থাকা এক সূক্ষ্ম শক্তি।
যা হয়তো আধুনিক বিজ্ঞান দিয়ে এখনও পুরোপুরি ব্যাখ্যা করা যায় না।
সম্ভবত এই সিদ্ধ পুরুষদের দীর্ঘ জীবন বা ধরুন অলৌকিক ক্ষমতা, এগুলো সেই ভেতরের শক্তিরই প্রকাশ বলে মনে করা হয়। তাদের থাকার জায়গাও নাকি খুব দুর্গম, গুহা, নদীর ধার বা কোনো অজানা পাহাড়।
সবচেয়ে অবাক করা বিষয় হল, এই সূত্রগুলোই আবার বলছে আজও নাকি এমন অনেক গুপ্ত স্থান বা সিদ্ধাশ্রম রয়ে গেছে যা লোকচক্ষুর একেবারে আড়ালে।
হ্যাঁ, এই বিষয়টা খুবই কৌতূহলী। সাধারণ মানুষ চেষ্টা করেও খুঁজে পায় না, বা পেলেও সেই জ্ঞান নাকি গোপন রাখতে হয়। কিন্তু কেন? কেন এই গোপনীয়তা? আসল জ্ঞান কি এভাবে লুকিয়ে রাখার জিনিস?
এটা একটা ভালো প্রশ্ন। এই যে জ্ঞানের গোপনীয়তা, এই ধারণাটা কিন্তু অনেক প্রাচীন রহস্যময় ঐতিহ্য বা মিস্টিক ট্রেডিশনেই আছে।
তাই?
হ্যাঁ, এর একটা ব্যাখ্যা হতে পারে যে এই ধরনের গভীর আধ্যাত্মিক জ্ঞান খুব শক্তিশালী, তাই এটা শুধু উপযুক্ত অধিকারী বা যারা মানসিকভাবে প্রস্তুত তাদেরই দেওয়া হয়। মানে সর্বসাধারণের জন্য হয়তো নয়।
আচ্ছা, জ্ঞানের পবিত্রতা রক্ষার জন্য?
সেটাও একটা কারণ হতে পারে, জ্ঞানের গুরুত্ব আর পবিত্রতা রক্ষা করা।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? ভারত মানে শুধু তার ইতিহাস, ভূগোল বা প্রচলিত ধর্ম নয়, বরং এটা আত্মার এক গভীর অনুসন্ধানের ক্ষেত্র, যা আজও রহস্যে ঢাকা।
একদম। এই স্থানগুলো যেন সেই অনুসন্ধানের এক একটা গোপন দরজা।
হুম।
সূত্রগুলোর মূল বক্তব্য তো এটাই, এই জায়গাগুলো শুধু ঘোরার জায়গা নয়, বরং আধ্যাত্মিক যাত্রার এক নীরব আমন্ত্রণ। যারা বিশ্বাস করেন বা যারা খোঁজেন, তাদের জন্য এই দেশের মাটির অন্য একটা মানে আছে।
ঠিক।
আর এখানেই একটা জরুরি প্রশ্ন ওঠে, এই যে বিশ্বাস, অনুভূতি, অভিজ্ঞতা, এই জগৎটাকে আমরা আজকের যুক্তিনির্ভর পৃথিবীর চোখে কিভাবে দেখব, বা এর কাছাকাছিই বা পৌঁছব কিভাবে?
সেটাই। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই শক্তি আর স্থানগুলো আজও আছে, হয়তো আমাদের চেনা জগতের খুব কাছেই, কিন্তু লোকচক্ষুর আড়ালে।
হ্যাঁ।
যদি পরিচিত মানচিত্রের বাইরে গিয়ে কেউ আজ সত্যিই খোঁজে, তাহলে কি আবিষ্কার হতে পারে? সেই অনাবিষ্কৃত জ্ঞান বা শক্তি কি আজও কারোর জন্য অপেক্ষা করছে? কে জানে।